আজকে আপনারা রাস্তা অবরোধ করলেন এবং রাস্তায় নেমেছেন, কেন নেমেছেন, কি কারণে নেমেছেন?
আজকে পশ্চিমবঙ্গের মেয়েদের কোনো সম্মান নেই, মায়েরা কোনো তাদের নিরাপত্তা নেই। আজকে একজন ডাক্তার, কর্মরত ডাক্তারের উপর যেভাবে পাশবিক অত্যাচার হয়েছে এবং তাকে খুন করা হয়েছে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তিনি আজকে যেভাবে বিবৃতি দিচ্ছে তাতে সাধারণ মানুষ আজকে হতাশ। তাই মেয়েদের এই খুনির ন্যায্য আমাদের দাবিতে যারা খুনি খুন করেছে, পাশবিক অত্যাচার করে যারা খুন করছে তাদের যাতে ফাঁসি হয়, পুলিশ এই ওই কলেজের যে প্রিন্সিপাল আছে তার যাতে ফাঁসি হয় এবং মুখ্যমন্ত্রী যাতে পদত্যাগ করে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও মহিলাদের মা বোনেদের কোনো আজকে সুরক্ষা নেই। তাই আমরা চাচ্ছি যে অবিলম্বে এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক এবং যারা দোষী তাদেরকে শাস্তি হোক। আর এই জন্যেই হাজার হাজার মহিলা মায়েরা আজ যে মাতৃশক্তি আজকে রাস্তায় নেমেছে, এটাই আমাদের মূল প্রোগ্রাম আজকে।
মাননীয় কি ন্যাকামো করছে, এটা আপনি কি বলছেন?
এটা তো একদম দৃষ্টি ঘোরানোর জন্যে যে মুখ্যমন্ত্রী, সেই স্বাস্থ্যমন্ত্রী, সেই পুলিশ প্রশাসন মন্ত্রী, সে আজকে রাস্তায় নেমে নাটক করছে যে দোষীদের শাস্তি দিতে হবে। কার শাস্তি কে দেবে? আজকে নিজে মমতা ব্যানার্জি এইটাকে ঘোরানোর জন্য আর্জি করে ভাঙচুর করেছে। আজকে ওখানকার যে প্রিন্সিপাল ছিল তাকে সাসপেন্ড করেছে, উপরন্তু তাকে প্রশাসন দিয়ে অন্য কলেজে তাকে আবার প্রিন্সিপাল করেছে। তাই আমরা এই নাটকের বিরুদ্ধে তাই সমস্ত বাংলা, সমস্ত সাধারণ মানুষ, সমস্ত মা বোনেরা একত্রিত হয়ে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাচ্ছে। আর তাই আজকে আমরা পথে নেমেছি।
সাতাশ তারিখে নবান্ন অভিযান, কি বলছেন?
নবান্ন অভিযান সেদিন একটা ঐতিহাসিক অভিযান হবে, যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে সেই সেই আন্দোলনে সামিল হবে। সেই দিনই আমরা মুখ্যমন্ত্রীকে আজকে নবান্ন থেকে গদিচ্যুত করব, এটাই আমাদের আন্দোলন সেদিনকার।
স্যার আপনার নাম?
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি।
আরে জবাবই তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। We want, we want, we want.
We want. দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want, we want, we want, we want justice for, justice for, justice for, justice for. We want, we want, we want.
সে পুলিশও পিছিয়ে গেছে। তার কারণ আজকে বাংলার যে মেয়েরা সুরক্ষিত নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা একটাই কথা বলতে চাই, মমতা দেবী, আপনি তো
সম্মান নেই, আমরা সেই সম্মান ফিরিয়ে দিতে চাই, না হলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে চাই।